চব্বিশ দিন অধরা শেখ শাহজাহানের ডান হাত জিয়াউদ্দিন মোল্লা পলাতক। স্বমহিমায় ছায়াসঙ্গী শিবু হাজরা অন্তরালে নয়, জনসমক্ষে বিরোধীরা অপপ্রচার করছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর বেতাজ বাদশা তথা তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে চলতি মাসের পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকেরা তল্লাশি করতে আসে সরবেড়িয়া আকঞ্জিপাড়াতে। সেখানে অনুগামীদের হাতে আক্রান্ত হয় ইডি আধিকারিকেরা, তাদের মাথা ফাটিয়ে দেয়, গাড়ি ভাঙচুর করে, তাদেরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। এই নিয়ে বসিরহাট পুলিশ জেলায় তিনটি মামলা রুজু হয়। একটি ইডির তরফ থেকে শাহজাহান সহ তার অনুগামীদের বিরুদ্ধে, পাল্টা শেখ শাহজাহানের পরিচারিকা পরিবারের তরফ থেকে ইডির বিরুদ্ধে, আরেকটি পুলিশের তরফ থেকে মামলা করা হয়। ছত্রিশ ঘন্টা কেটে যাওয়ার পরপরই সন্দেশখালীর মানুষের জন্য অডিও বার্তা দেন শেখ শাহজাহান। তারপর ছাব্বিশে জানুয়ারি ফেসবুকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানান। চব্বিশে জানুয়ারি আধিকারিকেরা এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে সার্চ ওয়ারেন্ট রেখে তার বাড়িতে তল্লাশি করেন। বাড়ির মূল গেটে তালায় সিল করে দেন এবং সমন জারি করেন। বাড়ির সামনে সমন সেটে দেন। আজ উনত্রিশে জানুয়ারি সকাল এগারোটার মধ্যে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন নথিপত্র সঙ্গে নিয়ে। সূত্র মারফত জানা যাচ্ছে, শারীরিক অসুস্থতা দেখিয়ে হাজিরা তিনি এড়াচ্ছেন। সরবেড়িয়া এগারোটি গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লা পুলিশের খাতায় তিনি ফেরার, কিন্তু শেখ শাহজাহানের ছায়াসঙ্গী দক্ষ সংগঠক শিবু হাজরা এই সময় দেখা গেল তিনি বলেন, পাঁচই জানুয়ারির আগে থেকে আমি এখানে দুই নম্বর ব্লক সভাপতি সংগঠনের কাজ করছি, মানুষের পরিষেবা দিচ্ছি। বিরোধীরা অপপ্রচার করছে আমি নাকি অন্তরালে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। MS news বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
অন্তরালে তো আমি নেই কখনো, আমি তো সবসময় তো কাজে ব্যস্ত আছি পার্টি। আমি তো সব সর্বক্ষণ তো অফিসে এবং বুথে বুথে বিভিন্ন জিপিতে জিপিতে আমাদের পার্টির যে কর্মসূচি, সরকারের যে দুয়ারে সরকারের যে কর্মসূচি, সেই নিয়ে ব্যস্ত আছে। আমি তো অন্তরালে থাকবো কেন? এটা তো মানুষের কাছে পৌঁছয় না, তারা তো কখনো মানুষের হয়ে কাজ করে না, তারা জানবে কোথা থেকে? তারা তো বাড়ি বসে তো কথাগুলো বলছে, তারা তো জানে না যে আমরা এলাকায় আছি কি না। তারা এলাকায় থাকলে তো বলতে পারবে যে আমি এলাকায় আছি কি না, তারা তো নেই, তারা তো বাইরে, তারা কি করে জানবে? বিভ্রান্তিকর কথা হচ্ছে বিরোধীরা তোলে, সাধারণ মানুষ তো আপনারা দেখতে পাচ্ছেন, তারা জানে যে আমরা কিভাবে মানুষের পাশে থাকি, আমরা কিভাবে উন্নয়ন করে থাকি, সেগুলো মানুষ জানে। বিরোধীদের কাজ হচ্ছে অপপ্রচার করা, তারা তো কখনো কাজ করে না মানুষের জন্য, তারা এইসব কথাগুলো বলবে। কিন্তু আমরা জানি মানুষের কাজ করতে হয় এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করে চলেছেন সেটা আপনারা দেখছেন, এবং যা যা প্রকল্প করেছেন সেই সবগুলোকে বাস্তবায়িত করার জন্য আমরা সবসময় ব্যস্ত থাকি, মানুষ কীভাবে পরিষেবাটা পাবে।
জানি না, আমরা সংবাদ মাধ্যমে দেখলাম যে আজকের ডেট আছে, কিন্তু আমি জানি না উনি কি করবেন না করবেন, সেটা ওনার তো ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি বলতে পারবো না।
আর।
কেন পাবে না? এখন তো আমাদের বিধায়ক সুকুমার দা আছে, তিনি পার্টির কর্মসূচিগুলোকে সেইভাবে নিয়ে চলেছেন বাস্তব করার জন্য, বাস্তবে তিনি সেইগুলোকে নিয়ে পরিচালনা করছেন। আমরা সেইভাবে এগিয়ে চলেছি এখন পার্টির কর্মসূচিগুলোকে নিয়ে।